So hello friends, family cooking হাউসে সবাইকে স্বাগতম। যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার চ্যানেল। দেখিনি না, আমি একদম ঘরোয়া পদ্ধতিতে butter chicken বানিয়েছি। কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখুন। চিকেনটা আমি ভালো করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। আমি যেভাবে সাইজ করেছি এভাবে সাইজ করবেন। তারপর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লেবু দিয়ে দিলাম। লেবুটা দিয়েছি, খুব টেস্টি হবে খেতে। তারপর ভালো করে মেখে রেখে দেব। এখন আর রেস্টুরেন্টে যে butter chicken খেতে হবে না, এখন বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে সিম্পলি আপনারা রান্না করে দেখতে পারেন, খুব টেস্টি হয় খেতে। কি বন্ধুরা, এখনও আমার ভিডিওটা দেখিয়ে যাবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন না, আর আপনাদের প্রিয় কাছের মানুষদের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। একটা পাত্রে জিরা, গোলমরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নেব। একটু লালচে কালার হলে আমি নামিয়ে নেব। একটা পাত্রে আমি তেল দিয়ে দিলাম। তেলগুলি গরম হলে আমি চিকেনগুলি দিয়ে দিয়েছি, ভালো করে ফ্রাই করে নেব। দেখুন, এই চিকেন ফ্রাইটা বানাতে হলে কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে ভাজতে হবে, যাতে পুড়ে না যায়, ভালো করে ফ্রাই হয়। ফ্রাই করা চিকেনে আমি লবণ দিয়ে দিলাম, হলদি গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি, চিকেনটা কালার খুব দারুণ আসবে। টক দই দিয়ে ভালো করে মেখে নেব। চিকেনগুলি মেখে আমি 20 মিনিটসের মতো রেখে দেব। একটা পাত্রে তেল দিয়ে দিলাম, চিকেনগুলি দিয়ে দেব, ভালো করে ফ্রাই করে নেব যাতে মশলাগুলি ভালো করে ভাজা হয়। কড়াইতে আমি বাটার দিয়ে দিলাম, ভালো করে গরম করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভালো করে লাড়িয়ে নেব, ভালো করে লালচে করে নেব। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
তারপর ভাজা মশলাগুলি দিয়ে দিলাম, ভালো করে লাড়িয়ে নেব। তারপর টমেটো পেস্ট দিয়ে দিলাম, ভালো করে লাড়িয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন জল, হলুদ গুঁড়ো, ভালো করে কষিয়ে নেব। বাটার চিকেনের মশলাটা যত লালচে করবেন তত স্বাদ হবে। দেখুন আমার কালারটা কি দারুণ এসেছে। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি খুব ভালো হবে। গ্যাসের আঁচটা কিন্তু লো ফ্লেমে করতে হবে। তারপর আমি টক দই দিয়ে দিলাম, জিরা দোনা একসাথে দিয়ে দিয়েছি, ভালো করে লাড়িয়ে নেবে। দেখুন আমি কিন্তু গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখেছি, আপনারা লো ফ্লেমে করবেন। তারপর চিকেনগুলি দিয়ে দেব, ফ্রাই করা চিকেনগুলি দিয়ে দেব। কি বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে বাড়িতে একবার ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পরিমাণ মতন জল দিয়ে দেব, ভালো করে লাড়িয়ে নেব। দেখুন না আমার বাটার চিকেনটা কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেননি, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। লাস্টে কিছু আমার কাছে টক দই ছিল, আমি এটা দিয়ে দিলাম। আমার তো বাটার চিকেনটা খুব দারুণ লেগেছে। আমি তো এটা রুটি দিয়ে খেয়েছি, আপনারা চাইলে ফ্রাইড রাইস দিয়ে খেতে পারবেন। খুব দারুণ হয়েছে, না খেলে বিশ্বাস করবেন না। বাটার চিকেনটা এত দারুণ হয়েছে, আমি নিজে একা খেয়ে ফেলেছি, আমি আর কেউকে দেইনি।